হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদগীতা ক্লাসে আপনাদের সুস্বাগতম। মঙ্গলাচরণ করে আজকের ক্লাস শুরু করছি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণं পরমানন্দ মাধবं শ্রী চৈতন্যৈশ্বরম। হরি ওম তৎসৎ। পরমারাধ্য গুরু মহারাজের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি। জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি। সকল গুরু বৈষ্ণব আচার্য বৃন্দের চরণে আমার প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ। আমরা শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ অধ্যয়ন করছিলাম। আমরা 13 নম্বর শ্লোক পর্যন্ত অধ্যয়ন করেছি। আজকে আমরা 14 নম্বর শ্লোক অধ্যয়ন করব। 13 নম্বর শ্লোকে আমরা দেখেছি ভগবান আত্মার বৈশিষ্ট্য বলছেন, অর্থাৎ আত্মা অপরিবর্তনীয়। দেহের পরিবর্তন হয় কিন্তু আত্মার কোনো পরিবর্তন হয় না। আত্মার কেবল স্থান পরিবর্তন হয়, অর্থাৎ একটি দেহ ত্যাগ করে আরেকটি দেহে পরিবর্তিত হয়। 14 নম্বর শ্লোকে ভগবান অর্জুনকে আর কি বলছেন সেটা আমরা একটু দেখি। শ্রীমদ্ভগবদগীতা সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় 14 নম্বর শ্লোক। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমা অপায়িন অনিত্যা তাং তিতিক্ষস্য ভারত। অনুবাদ: হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়। সেগুলি ঠিক যেন শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভরতকুল প্রদীপ, সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলি সহ্য করার চেষ্টা করো। ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ, ব্যাপারটা কি? ব্যাপারটা এরকম, ইন্দ্রিয় যেমন চোখ, চোখের কাজ কি? দেখা। এবার সে এই চোখ দিয়ে ভালো জিনিসও দেখতে পারে, আবার খারাপ জিনিসও দেখতে পারে। তো এই ইন্দ্রিয়ের সঙ্গে যদি সে ভালো জিনিসকে দেখে, ইন্দ্রিয়ের যে বিষয় দর্শন, এর মাধ্যমে যদি ভালো জিনিস দেখা হয় তবে তার ভালো হয়, এবং যদি খারাপ জিনিসের দর্শন হয় তবে তার সেটি খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। ঠিক এইরকমই আমাদের বিভিন্ন ইন্দ্রিয়ের সঙ্গে বিভিন্ন বিষয়ের সংযোগ হয় এবং তার ফলে আমরা সুখ দুঃখ অনুভব করি। যেমন আরেকটি ইন্দ্রিয়ের বিষয় ত্বক। ত্বকের মাধ্যমে কি অনুভূত হয়? স্পর্শ। অর্থাৎ ধরুন খুব গরম, গরমকালে প্রচন্ড তাপে আমাদের কি হয়? গরম করে, অর্থাৎ ত্বকের সাথে গরমের সংস্পর্শ হয়ে আমাদের শরীরে উষ্ণতা অনুভূত হয়। ঠিক তেমনই শীতকালে প্রচন্ড ঠান্ডায় আমাদের ঠান্ডা অনুভূত হয়, শরীরে শীতল লাগে এবং আমরা তখন শীত বস্ত্র পরিধান করি আত্মরক্ষার জন্য। এই রকমই ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে কখনো শীত অনুভূত হয়, কখনো গরম অনুভূত হয়, কখনো সুখ অনুভূত হয়, কখনো দুঃখ অনুভূত হয়। কিন্তু এগুলি পাওয়া সত্ত্বেও কি কেউ তার কর্ম থেকে বিরত থাকে? থাকে না। যেমন গরমকালে আমরা গৃহিণী যারা, গৃহবধূ মাতাজিরা রান্নাঘরে কি কখনো বলে যে আমরা রান্না করব না প্রচন্ড গরমে? আমাদের কষ্ট হয়, কিন্তু তারপরেও আমরা রান্না করি। ঠিক তেমনই ভগবান এখানে এই উদাহরণের মাধ্যমে অর্জুনকে কি বোঝাতে চেয়েছেন? অর্জুনকে বোঝাতে চেয়েছেন যে ক্ষত্রিয়ের ধর্ম হলো যুদ্ধ করা।
সে যুদ্ধে আত্মীয় স্বজনদের বিরুদ্ধেই তাকে দাঁড়াতে হলেও তবুও তার উচিত যুদ্ধ করা। সে দুঃখ পেলেও তাকে যুদ্ধ করতে হবে, এটাই তার ধর্ম। যেমন শীত চিরকাল থাকে না, শীতের পর গরম আসে, আবার গরমের পর শীত আসে। সুখের পর দুঃখ আসে, দুঃখের পর সুখ আসে। এগুলি কোনোটাই নিত্য নয়, অনিত্য। তো এই শ্লোকে অর্জুনকে ভগবান এটাই বলতে চেয়েছেন যে তুমি যেহেতু ভরত বংশীয়, কুন্তির পুত্র, এখানে কৌন্তেয় সম্বোধন করা হয়েছে, কুন্তির পুত্র তাই কৌন্তেয় বলেছেন। তোমার যেহেতু মহান মাতৃকুল এবং পিতৃকুল, সেই মহান মাতৃকুল এবং পিতৃকুলের সন্তান হয়ে তোমার কখনোই তোমার কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হওয়া উচিত নয়। অতএব তোমাকে যুদ্ধ করতেই হবে। এই কারণে ভগবান অর্জুনকে বলছেন, তোমার মনে কষ্ট হলেও যে তুমি ভীষ্মদেবকে হত্যা করবে বা দ্রোণাচার্য, কৃপাচার্য এবং তোমার ভ্রাতা যারা রয়েছেন কৌরব পক্ষ, তাদেরকে তোমাকে বধ করতে হবে যুদ্ধে, এতে তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু এটা উচিত নয়। ক্ষত্রিয়, অতএব তোমাকে এই সব কিছু দেহগত বিচার না করে তোমাকে যুদ্ধ করতে হবে। তো আজকে আমরা 14 নম্বর শ্লোক থেকে এটাই বুঝলাম যে যেমন সুখের পর দুঃখ আসে, দুঃখের পর সুখ আসে, এগুলির দ্বারা আমরা প্রভাবিত যেন না হই। আমাদের প্রত্যেকের উচিত আমরা যে কোনো অবস্থাতে ভগবত ভক্তির অনুশীলন যথাযথভাবে চালিয়ে যাব। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ।